আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার একটু নাম এবং পরিচয়টা জানাবেন।
আমি মোহাম্মদ ইউসুফ, রাজশাহী। আমি শাহী পেঁপে এবং হাইব্রিড পেঁপে চাষ করে থাকি।
আচ্ছা, আপনার সামনে যে পেঁপেটা, এই পেঁপেটা কি পেঁপে?
এটা শাহী জাতের পেঁপে।
আচ্ছা, এই পেঁপের একটু যদি বিস্তারিত বলেন তাহলে আর কি সুবিধা হয়।
এই পেঁপেটা 5 মাস 6 মাসে মানে গাছে ফলন হয় এবং একটা পেঁপে 4 কেজি 5 কেজি 6 কেজি পরিমাণে হয়। এত বড় আমরা রাখি না, 2 কেজি 3 কেজি হলে বিক্রি করে দিই। এই সাইজের পেঁপেগুলো বিক্রি করে দিই।
একটু সামনে দেখান।
আরো আছে দেখেন এগুলো। শাহী পেঁপে চাষ করে লাভবান হওয়া সম্ভব। কি পরিমাণে পেঁপে ধরে আছে, আর একটা গাছ প্রায় 2-3 বছর বাঁচে। এটা চাষ করে আজ পর্যন্ত দেখিনি কেউ লসের সম্মুখীন হয়েছে।
এখন বিষয় হচ্ছে যে এই পেঁপেটা আপনার চারা রোপণের পর থেকে হারভেস্ট পর্যন্ত কতদিন সময় লাগে সর্বোচ্চ?
এটা 6 মাস সময় লাগে।
6 মাসের মধ্যে বিক্রি করা যায়।
হ্যাঁ, 6 মাসের মধ্যে বিক্রির উপযোগী হয়ে যায়।
আচ্ছা, গাছ থেকে গাছের দূরত্ব কি পরিমাণ হয়ে থাকে?
এটা গাছ থেকে গাছের দূরত্ব 4 হাত দিলে হয়, কিন্তু এটা 5 হাত দিলে সবচেয়ে ভালো। এটা আলো বাতাসটা বেশি হয়, যেহেতু গাছটা বড় হয় এবং মুড়ি অবস্থায় যখন লসি থাকে, যেটা বলি আমরা প্রথম বছরে।
মড়ি বলতে প্রথম বছর, দ্বিতীয় বছর।
জি জি, প্রথম বছরে পেঁপে হারভেস্ট করার পরে যে মুড়ি পেঁপেটা থাকে, এই 5 হাত দেওয়ার কারণে জমিটা ফাঁকা থাকে এবং ওখানে অন্য ফসল মানে করা যায়, সে কারণে 5 হাত দেওয়া ভালো।
আচ্ছা, পেঁপে এই পেঁপেটা আপনারা এই চারা রোপণ থেকে এই পর্যন্ত মোটামুটি সার কতবার দিছেন?
এটাতে আমরা সার দিয়েছি চারা রোপণের 21 দিনের মাথায় একটা সার দিয়েছি 50 গ্রাম হারে, 50 গ্রাম টিএসপি, 50 গ্রাম ইউরিয়া, 50 গ্রাম ডিএপি এবং তার ডবল মানে 2 মাসের মাথায় আরেকবার সার দিয়েছি।
হ্যাঁ,
এভাবেই পর্যায়ক্রমে জমি অনুযায়ী আসলে কি পরিমাণে সার লাগে সে পরিমাণে আমরা সার দিয়ে থাকি।
আচ্ছা,
জৈব সারের পরিমাণটা একটু ব্যবহার করি বেশি।
এই বছরে তো বর্ষা মোটামুটি, এই যে ওই পাশে পানি উঠে গেছে, ওই পাশে পেঁপের জমি কাটিয়ে ফেলা হয়েছে।
জি,
তো এই বছরে পেঁপের সেচ ব্যাপারে একটা বিষয় আছে যে সেচটা যদি সঠিক প্রক্রিয়ায় না হয়, মানে অতিরিক্ত খরার সময় এবং এই সময় দুইটা সেচ ব্যবস্থাপনা যদি একটু বলতেন।
আসলে যে অবস্থাটা দেখছেন, এটা শাহী পেঁপে, এটা আসলে সহনশীল একটি জাত, খরা সহনশীল এবং যে বর্ষা যে চলছে টানা 3 মাস ধরে রাজশাহীতে আমাদের বৃষ্টি, এই বৃষ্টি পরিমাণ এতই এখন পর্যন্ত মাটিতে জো আসেনি, তারপরও পেঁপে সাইজগুলো দেখেন। আমরা প্রায় 3 মাস ধরে জমিতে কোনো জো পাইনি, কাজ করার মতো কোনো উপযোগী কোনো পরিবেশ পাইনি, তারপরও পেঁপের অবস্থা আপনারা দেখেন কি অবস্থাতে আছে। এবং এটা 5 কেজি হবে।
বোঝা যাচ্ছে দেখে এটা মোটামুটি 5 কেজির মতো হবে। আর ভাই আরেকটা দৃশ্য আপনার ইয়ার দেখতেছি, সেটা হচ্ছে এই যে সামনে এটা কি গাছ?
এটা হচ্ছে শাহী পুরুষ পেঁপে গাছ। এই পুরুষ পেঁপে গাছেও ওই যে পেঁপে হয়। অনেকেই এই যে পেঁপে সম্পর্কে বলে যে পুরুষ পেঁপে গাছের মাঝখান দিয়ে চার ভাগ করে নাড়ি করা যায়, এগুলোর প্রয়োজন নাই। পুরুষ পেঁপে গাছেরও প্রয়োজন আছে জমিতে। আর পুরুষ পেঁপে গাছেও ওই যে পরিমাণে পেঁপে পাওয়া যায়, এগুলো বিক্রির উপযোগী। এগুলা অবশ্য এই পুরুষ পেঁপের আরেকটা বৈশিষ্ট্য আছে, এই পেঁপেগুলা মিষ্টি হয় পাকলে।
আর পুরুত্বের কারণে ওজনও তো বেশি হয় ভাই।
হ্যাঁ, এটার ওয়েটটা অনেক বেশি।
তো এখন আপনার নতুন উদ্যোক্তা তাদের উদ্দেশ্যে কি বলার ভাই, যে শাহী পেঁপে কি চাষ করবে না চাষ করলে লসের কোনো সম্ভাবনা আছে? লাস্ট একটু প্রশ্নের উত্তরটা দিলে খুশি হতাম। বলেন ভাই।
নতুন উদ্যোক্তা যারা আছে তারা অবশ্যই শাহী পেঁপেটা চাষ করলে মানে এখানে লসের কোনো মানে ইয়া করা যায় না, এটা লাভবান হতে পারবে অবশ্যই। বরঞ্চ সে যদি নতুন অবস্থায় যদি শাহী পেঁপে চাষ করে তাহলে এখানে লসের কোনো সম্ভাবনা নেই। শুধু গাছটা রোপণ করে সে যদি পরিচর্যাও না করে, মানে সাময়িক খালি জমির আগাছা যদি পরিষ্কার রাখতে পারে, সে লাভবান হতে পারবে, তেমন কিছু করার প্রয়োজন নেই। আর গাছের যে মানে যে ইয়াগুলো আছে, গাছ ভেঙে না যায় এরকম অবস্থা যদি রাখে তাহলে মানে শাহী পেঁপেতে লসের কোনো সম্ভাবনা আমি দেখছি না।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আপনার তথ্যমূলক ভিডিও পেয়ে অবশ্যই অডিয়েন্সরা অনেক উপকৃত হবে।
ধন্যবাদ।